শুভ সকাল। বিআরবি কেবলস নিবেদিত ভোটের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা দুজন, আমি দোলা ডলরেস
এবং আমি রুবায়েত হাসান।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের বেসরকারি ফল প্রকাশ করা হচ্ছে। এখন পর্যন্ত দীপ্ত টিভির কাছে 251 আসনের বেসরকারি ফল এসেছে। এর মধ্যে বিএনপি জয়ী হয়েছে 182টি আসনে, 58টি আসনে জয়ী হয়েছে জামায়াতের প্রার্থীরা। এছাড়া অন্যান্য ও স্বতন্ত্র প্রার্থীরা পেয়েছে 10টি আসন, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে একটি আসন। এর আগে বিচ্ছিন্ন কয়েকটি ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচন চলাকালে পৃথক ঘটনায় অসুস্থ হয়ে 6 জনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। নির্বাচনে রাজনৈতিক দলগুলোর দিক থেকে কিছু অভিযোগ করা হয়েছে। গতকাল সকাল 7:30টায় দেশের 299টি সংসদীয় আসনে একযোগে ভোট গ্রহণ শুরু হয়। বিকেল 4:30 পর্যন্ত বিরতিহীনভাবে চলে ভোট গ্রহণ। এরপর বিকাল থেকেই শুরু হয় ভোট গণনা। এই মুহূর্তে আমরা নির্বাচন কমিশনে যেতে চাই। সেখানে রয়েছেন দুইজন সহকর্মী যারা প্রতি ঘন্টায় আমাদেরকে সেখান থেকে আপডেট জানাচ্ছেন। শিউলি যুক্ত হয়েছেন আমাদের সাথে। এখন কি আপডেট রয়েছে, কতটি কেন্দ্রের ফলাফল এখন পর্যন্ত জানিয়েছে নির্বাচন কমিশন?
শুভ সকাল দোলা। আপনি যেরকম জানাচ্ছিলেন বেসরকারিভাবে যে ফলাফল এসেছে, আসলে নির্বাচন কমিশনে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে যে ফলাফল দিয়েছে সেখানে আমরা 100-র কিছুটা বেশি, অর্থাৎ 115টা পর্যন্ত ফলাফল আমাদের হাতে এসেছে। এবং এইসব ফলাফলের মধ্যে আমি যদি আপনাকে একটু স্পষ্ট করে উল্লেখ করতে চাই যে ঢাকার যে 20টি আসন রয়েছে সংসদীয় আসন, সেই 20টি আসনের মধ্যে এখনও নির্বাচন কমিশন 11টা আসনের ফলাফল ঘোষণা করেছেন আনুষ্ঠানিকভাবে। এবং সে 11টা আসনের মধ্যে আমরা দেখতে পেয়েছি জামায়াত সমর্থিত যেসব প্রার্থী আছে তারা 2টি আসন পেয়েছেন এবং বাকি 9টি আসন বিএনপি জয়লাভ করেছেন সেই আসনগুলোতে। এবং আপনি জানেন এর মধ্যে ঢাকা 8 আসন নিয়ে বেশ তর্কযুদ্ধ বা বিভিন্ন নির্বাচন অনিয়ম, কারচুপি বিভিন্ন অভিযোগ এসেছে। এবং আপনাকে আরেকটা তথ্য জানিয়ে রাখি, যেহেতু নির্বাচন জাতীয় নির্বাচনের পাশাপাশি গণভোটের বিষয়টিও এই নির্বাচনে একটি উল্লেখযোগ্য বিষয় এবং এখন পর্যন্ত 100টি সংসদীয় আসনে গণভোটের ফলাফলের মধ্যে নির্বাচন কমিশন যেটা দেখিয়েছে অন্তত 67% সংসদীয় আসনে গণভোট হ্যাঁ জয়লাভ করেছে। এবং আমি এই বিষয় নিয়ে যদি টোটাল বিষয়টা নিয়ে যদি আমাদের সহকর্মী মহসানের কাছে একটু জানতে চাই যে আসলে মহসান, আপনার কাছে এই মুহূর্তে আর কি কি তথ্য আছে, আপনি কি কি পেয়েছেন যদি একটু জানান।
আপনি বলছিলেন ঢাকার আসনগুলো, ঢাকার আসনগুলো নিয়ে কিন্তু আমরা দেখেছি যে দর্শক যারা রয়েছেন, যারা ভোটার রয়েছেন, তাদের কিন্তু দীর্ঘ প্রতীক্ষা ছিল এবং এই আসনগুলোতে কারা জয়ী হবে এটার উপরে কিন্তু আসলে রাজনৈতিক দলগুলোর অনেক ব্যাপারই আসলে এটার উপর নির্ভর করে। তো আমার কাছে ঢাকার চারটি আসনের রেজাল্ট আমার হাতে রয়েছে। আমি যদি একটু ঢাকা ১ আসনে চলে যাই, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির যে প্রার্থী রয়েছেন তিনি 1,73,781টি ভোট পেয়েছেন এবং জামাতের যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী জামাতের দাঁড়িপাল্লা প্রতীকের তিনি পেয়েছেন 1,12,622। এবং পরবর্তীতে ঢাকা ২ আসনে যদি আমরা যাই, বিএনপির প্রার্থী পেয়েছেন 1,63,793 ভোট এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থী জামাতের তিনি পেয়েছেন 80,053 ভোট। ঢাকা ২০ আসনেও এখানেও আসলে আমরা দেখছি যে বিএনপি জয়লাভ করেছে, সেখানে বিএনপি পেয়েছে 1,62,504 ভোট এবং জামায়াত জোটের শাপলা প্রতীকে সেখানে নির্বাচন করেছে জামাত। শাপলা প্রতীকের যে প্রার্থী ছিলেন তিনি পেয়েছেন 57,768 ভোট। এবং ঢাকা ১৮ ফলও আমার হাতে রয়েছে, বিএনপির প্রার্থী সেখানে জয়লাভ করেছে এবং ভোট পেয়েছে 1,44,775 এবং এনসিপি শাপলা প্রতীকের ভোট পেয়েছে 1,11,297। এবারের ভোটে কিন্তু একটা চমক রয়েছে, অনেকগুলো চমক রয়েছে। যে চমকগুলোর মধ্যে আমরা দেখতে পেয়েছি যে ঢাকার বেশ কিছু আসনে কিন্তু জামায়াতে ইসলামীর যেই জয়লাভ, এটাকে চমক হিসেবে দেখা হচ্ছে। কারণ জামাতের ঢাকার আসনগুলোতে খুব একটা বেশি বিগত নির্বাচনগুলোতে দেখা যায়নি জামাতের যারা প্রার্থী রয়েছেন তাদের জয়লাভটা। এবং আমরা যদি আরেকটা আসনের দিকে তাকাই, সেটা হচ্ছে ঢাকা ৮ আসন। ঢাকা ৮ আসনে আমরা দেখেছি শুরু থেকেই কিন্তু এই আসনটি নিয়ে নানা ধরনের আগ্রহ কিন্তু রয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারি এবং মির্জা আব্বাস, তাদের দুজন শুরু থেকেই নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই তারা কিন্তু আলোচনা রয়েছে এবং নানা বক্তব্য দুজন দুজনেরকে নিয়ে যে বক্তব্য দিতেন সেটার কারণে তারা কিন্তু আলোচনায় ছিলেন। শেষ পর্যন্ত ৫,০০০-এর কিছু বেশি ভোটে মির্জা আব্বাস নাসিরুদ্দিন পাটোয়ারিকে হারিয়েছেন এবং আমরা দেখেছি যে নাসিরুদ্দিন পাটোয়ারি কিন্তু অভিযোগ করেছে নির্বাচনে কারচুপির এবং কেন্দ্র দখল করে ভোটের যে ফল রয়েছে ম্যানিপুলেট করারও আসলে কিন্তু অভিযোগ রয়েছে।
মহসান, আপনি যেসব কথা বলছিলেন কারচুপি অভিযোগ বিভিন্ন রকম, এই বিষয়গুলো আমরা দেখেছি। এর বাইরেও যদি আপনাকে একটু বলি যে আসলে এই নির্বাচনে মোটা দাগে এনসিপির অর্থাৎ যেসব তরুণ যেসব প্রার্থী ছিল তার মধ্যে বেশ কয়েকজন প্রার্থীকে আমরা হেরে যেতে দেখেছি। আপনি এই বিষয়টা নিয়ে আসলে আপনার কি মনে হয় যে কেন এসব প্রার্থী হারলো, বা তারা কি আসলে ভোটের মেরুকরণ বা স্থানীয় যে রাজনীতি সেটা কি আসলে তাদের বুঝতে অসুবিধা হয়েছে কিনা, বা তাদের হারার পেছনে আপনি আসলে কি ভূমিকা রেখেছে বলে মনে করেন?
আপনি বলছেন এনসিপির প্রার্থীরা, এনসিপির প্রার্থী প্রত্যেকেই কিন্তু নতুন, তারা তরুণ এবং প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে তারা অংশ নিয়েছে এবং জাতীয় নির্বাচন এবং তাদের যে হারার যেই ভোটের ব্যবধান সেটা কিন্তু খুব বেশি নয়। আমরা বেশ কিছু আসনে দেখেছি যে ভোটের ব্যবধান খুব বেশি নয়। আমি যদি ঢাকা ৯ আসনের দিকে যাই, যেখানে তাসনিম জারা স্বতন্ত্র প্রার্থী ছিলেন, তিনি আগে এনসিপির সাথে যুক্ত ছিলেন, পরবর্তীতে স্বতন্ত্র হিসেবে নির্বাচনে তিনি যুক্ত হয়েছেন, ফুটবল প্রতীকে তিনি নির্বাচন করেছেন। তিনি কিন্তু সেই আসনে তৃতীয় হয়েছে, মানে তার ভোটের দিক থেকে তিনি তৃতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন। এছাড়া এনসিপি প্রতীকে যিনি ছিলেন শাপলা কলি, তিনি পেয়েছেন দ্বিতীয় এবং বিএনপির হাবিবুর রহমান তিনি আসলে জয়লাভ করেছে। তো সেখান থেকে দেখা যায় যে যারা তরুণ রয়েছে তাদের কিন্তু জাতীয় নির্বাচনের অভিজ্ঞতা অনেকটাই কম এবং প্রথমবারের মতো তারা নির্বাচন অংশ নিয়েছে। আপনি যেটা বলছিলেন যে আসলে তাদের কোনো অভিজ্ঞতা ঘাটতি রয়েছে, অবশ্যই অভিজ্ঞতা কম ছিল, তবে তারা কিন্তু তরুণদের অনেক ভোট পেয়েছে। আমরা দেখেছি যে গতকাল তরুণদের কিন্তু প্রত্যেকটা ভোট কেন্দ্রে তরুণদের উপচে পড়া ভিড় ছিল এবং তরুণরা কিন্তু ভোট দিতে এসেছেন। তো
এবং আপনি জানেন যে এই নির্বাচনে একটা বড় সংখ্যক তরুণের, অর্থাৎ নতুন ভোটারের অংশগ্রহণ ছিল প্রায় 5 লাখ মতো। সেই তরুণ ভোটারদেরও একটা প্রভাব নিশ্চয়ই এই নির্বাচনে পড়েছে। এবং আরেকটা যে বিষয়টা, যেমন বিশ্লেষকরা যেটা মনে করছেন, আসলে তারা যে বড় বর্ষিয়ান রাজনীতিবিদদের সাথে তাদের যে নির্বাচনী লড়াই, সে লড়াইয়ে তাদের হয়তো অভিজ্ঞতার আসলে কিছু ঘাটতি ছিল, সেসব বিষয় তো এই ভোটে নিশ্চয়ই একটা প্রভাব ফেলেছে। তবে আরেকটা বিষয় মহসান আপনাকে শেয়ার করতে চাই যে এখন ভোট গ্রহণের ইতোমধ্যে প্রায় 13.5 ঘন্টা পার হয়ে গেছে, যেহেতু 6টা বেজে গেছে। তো আমরা দেখতে পেয়েছি এই 13.5 ঘন্টার মধ্যেও নির্বাচন কমিশন যে তাদের যে ভোট পড়ার হার, সেই শতাংশটি কিন্তু এখনো পর্যন্ত আমাদের হাতে আসেনি। অথচ এই নির্বাচন একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য নির্বাচন হিসেবে প্রতীয়মান হতে যাচ্ছে, হয়তো ভবিষ্যতের ইতিহাসে হয়তো লেখা হতে পারে।
নির্বাচন কমিশনও কিন্তু দাবি করেছে।
জি, আপনি যেটা বলছিলেন যে সিইসিও সেই দাবিটা করেছেন, কিন্তু এই যে একটা সুন্দর নির্বাচন সেটা প্রশ্নবিদ্ধ হতে পারে হয়তো এই বিষয়টাকে ঘিরে, যেহেতু এখনো পর্যন্ত ভোটের হার আমরা জানতে পারিনি।
হ্যাঁ, নিশ্চয়ই, কারণ আমরা দেখেছি যে রাতে কিন্তু ভোট গণনাকে কেন্দ্র করে জামাত ইসলামী নির্বাচন কমিশন এসেছে, এনসিপির আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি এসেছেন এবং আমরা দেখেছি মামুনুল হক তিনি জামাত জোটেরই প্রার্থী। তারা কিন্তু এসে ইসিতে নির্বাচন নিয়ে তাদের কেন্দ্রগুলোতে কারচুপি নিয়ে এবং বিভিন্ন ধরনের অভিযোগ তারা করেছেন এবং জামাত অভিযোগ করেছিল আসলে ফলাফল ঘোষণা নিয়ে এবং ঢাকার বেশ কিছু আসনে জামাতের ফলাফল ঘোষণা নিয়ে তাদের অভিযোগ রয়েছে, ভোটের ফল আসলে পাল্টে দেওয়া, কারচুপি করার আসলে তারা অভিযোগ করেছে। এখন পরবর্তীতে আসলে এই আন্দোলনের ঘোষণা দিয়েছে, এই বিষয়গুলো সুরাহা হওয়া নিয়ে কিন্তু আসলে পরবর্তীতে নির্বাচনের গতিপথ কোন দিকে যায় সেটা নির্ভর করছে আসলে।
এবং আপনি হয়তো শুনেছেন এর মধ্যে যে ঢাকা ৮ আসনের ফলাফল স্থগিত রাখার দাবিও জানানো হয়েছে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, এবং ইতোমধ্যে আরও কয়েকটি সংসদীয় আসনে কিছু কেন্দ্রের ফলাফলও স্থগিত রাখা হয়েছে। সব মিলে আসলে এই নির্বাচন বেশ সুন্দর এবং হচ্ছে অংশগ্রহণমূলক এবং বিশ্বাসযোগ্য একটু নির্বাচন হলেও কিছু কিছু ক্ষেত্রে কিছু বিচ্যুতি আমরা আসলে দেখতে পাচ্ছি। এবং যেহেতু এই নির্বাচনে তরুণদের অংশগ্রহণ ছিল রাজনীতিতে, ভোটের মাঠে, তো সেই বিষয়টা আসলে একটা প্রভাব ফেলেছে। এবং আপনার সার্বিকভাবে কি মনে হয় যে আসলে সুষ্ঠু নির্বাচন নির্বাচন কমিশনের পক্ষ থেকে কতটা গ্রহণ করা সম্ভব হয়েছে?
এটার জন্য আসলে আরেকটু অপেক্ষা করতে হবে। ফলাফলগুলো আসার পর, যেহেতু ভোট গ্রহণের আমরা দেখেছি বড় দাগে আসলে কেউ কিন্তু নির্বাচন ভোট গ্রহণ নিয়ে বড় দাগে কোনো অভিযোগ আসেনি। ফল নিয়ে অভিযোগ রয়েছে, সেই অভিযোগটা আগামীকাল হয়তো বা আজকেই আরও 3-4 ঘন্টার মধ্যে হয়তো পুরোপুরি ফলগুলো ঘোষণা করা হবে। ফল ঘোষণার পর নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মত কি, এর উপরে আসলে পরবর্তী গতিপথ নির্ধারিত হবে।
শিউলি এবং মহসান, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ।
এবং আপনি নিশ্চয়ই দেখেছেন এর মধ্যে।
আমরা পরবর্তী সংবাদে নিশ্চয়ই আপনাদের কাছ থেকে আরো আপডেট জানতে ফিরে আসব। রুবায়েত, যেটি আমাদের দুই সহকর্মী জানাচ্ছিলেন, তারা দীর্ঘ সময় ধরে নির্বাচন কমিশনে রয়েছেন, সেখান থেকে তথ্য সংগ্রহ করছেন, কিছু পর্যবেক্ষণের কথা জানিয়েছেন, কিছু চমকের বিষয়ে তারা বলছিলেন।
নিশ্চয়ই আমরা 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 কিন্তু টানা সম্প্রচারে রয়েছি দোলা।
আপনি তো খোঁজ খবর রাখছেন, কিছু যুক্ত করবেন কিনা?
আপনি শুভ সকাল দিয়ে শুরু করলেন, কিন্তু রাতভর আমরা প্রতি ঘন্টায় খবর জানিয়েছি। এই মুহূর্তে 287 আসনের প্রাপ্ত ফল আমার হাতে রয়েছে বেসরকারিভাবে। তাতে দেখা যাচ্ছে 203টি আসনে 20 বছর পর জাতীয়তাবাদী দল বিএনপি তারা সংসদে যাচ্ছে। 65টি আসনে জামাত ইসলামী একক সংখ্যাগরিষ্ঠতাভাবে, মানে তাদের যে আসনগুলো পাওয়ার কথা 65টি পাইছে, এবং নতুন রাজনৈতিক দল এনসিপি এখন পর্যন্ত মাত্র 5টি আসনে জয়লাভ হয়েছে। দর্শকরা নিশ্চয়ই জানবেন, স্বতন্ত্র বা অন্যান্য যে প্রার্থীরা রয়েছে তারা বাংলাদেশ জুড়ে 14টি আসন দখল করেছেন বা বিজয়ী হয়েছেন, সংসদে যাবেন। এবং সব মিলিয়ে 11তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান।
তারেক রহমান
এবং আপনি জেনে থাকবেন যে আলোচিত বেশ কিছু প্রার্থী রয়েছে, তারা কিন্তু জয় ছিনিয়ে এনেছেন। আবার আলোচিত অনেক প্রার্থী যারা হেরে গেছেন, যেমন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, তিনি পরাজিত হয়েছেন।
ফরওয়ার্ড
একই সঙ্গে পরাজিত হয়েছেন এনসিপির তরুণ নেতা সার্জিস আলম এবং একই সঙ্গে নাসিরুদ্দিন পাটোয়ারি।
সার্জিস
নাহিদ ইসলাম জয় ছিনিয়ে এনেছেন, হাসনাত আবদুল্লাহ জিতেছেন। একই সঙ্গে মির্জা আব্বাস, তিনি আলোচিত বর্ষিয়ান নেতা, বিএনপির কাণ্ডারি, তিনি জিতেছেন। তারেক রহমান বাংলাদেশের দুটি আসন থেকে জয়লাভ করেছেন, যদিও ঢাকা 17-র যে নির্বাচনী আসন সেখানে মাত্র 4300 ভোটে তিনি জিতেছেন। একই সঙ্গে স্বতন্ত্রের মধ্যে অবশ্যই চোখ রাখতে হবে রুমিন ফারহানার উপর, তিনি জয় ছিনিয়ে এনেছেন।
37,500 ভোট বেশি পেয়েছেন তিনি।
নিশ্চয়ই একদম সংসদে যাচ্ছেন জোনায়েদ সাকি, তিনি গণসংহতি আন্দোলনের রাজপথের দীর্ঘদিনের আন্দোলন করেছেন, বিএনপির সঙ্গে জোট করে তিনি এবার আসন ছিনিয়ে এনেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে। এবং একই সঙ্গে নুরুল হক নূরের কথা বলতে হবে, ভিপি নূর, তিনিও এই রাজপথের আন্দোলনে ছিলেন গত বলা যায় যে কয়েক বছর, তিনি এই আসনগুলো থেকে জয়লাভ করেছেন। অন্যদিকে নূরের সতীর্থ আরেকজন, যদিও বিএনপিতে যোগ দিয়েছেন রাশেদ, তিনি হেরে গেছেন। তো হার জিত নিয়ে আসলে দিনভর টানা যে ভোট গ্রহণ হয়েছে সেখানে বাংলাদেশের মানুষ ভোট দিয়েছে এবং এই যে ভূমিধস বিজয় বিএনপির, এটি বাংলাদেশের রাজনীতিতে এক ধরনের অনন্য ভূমিকা। আপডেট জানাতে চাই, রাজধানীর সেগুন বাগিচার ঢাকার রিটার্নিং অফিসারের কার্যালয়ের সহকর্মী শাহরিয়ার ইমন রয়েছেন, তিনি রাতভর তথ্য জানিয়েছেন। ইমন, গণভোটে তো আমি দেখছি যে হাঁ জয়যুক্ত হতে চলেছে, অন্তর্বর্তীকালীন সরকার ক্যাম্পেইন করেছে আসলে হাঁ ভোটের পক্ষে। বলা যায় সরকারের এই বার্তা জনগণের মাঝখানে পৌঁছেছে, এই গণভোটে হাঁ জয়যুক্ত হয়েছে। আর কি আপডেট রয়েছে ঢাকার? নিশ্চয়ই বড় বড় আসনগুলোর সর্বশেষ তথ্য আপনার কাছে রয়েছে সেগুন বাগিচা থেকে।
জি, আপনি ঠিকই বলেছেন। আসলে হ্যাঁ ভোটের বিষয়টি, আপনার হ্যাঁ ভোটের বিষয়টি আমি আসছি, তার আগে আরও কয়েকটি তথ্য আসলে জানিয়ে রাখি। সেটি হচ্ছে যে ঢাকা বিভাগীয় রিটার্নিং কার্যালয় থেকে আসলে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের মোট ১৩টি আসনে কিন্তু আপনার এই ফলাফল চলছিল। যেটি হচ্ছে যে আমরা এই ভোর ৬টায় এখন আমরা দেখছি প্রায় ৯টি আসনের আপনার কিন্তু চূড়ান্ত ফলাফল ঘোষণা হয়ে গেছে। সেক্ষেত্রে আমি যদি একটু জানিয়ে রাখি আপনাদেরকে, সেক্ষেত্রে দেখছি ঢাকা ৮ আসনে কিন্তু আপনিও যেটি বলছিলেন যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হয়েছেন বিএনপি মির্জা আব্বাসউদ্দিন আহমেদ, এবং তিনি পেয়েছিলেন ৫৯,৩৬৬ ভোট। আর নিকটতম প্রতিদ্বন্দ্বী এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারী পেয়েছিলেন ৫৪,১২৭ ভোট। খুবই তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি নির্বাচন হয়েছে এখানে। এরপরে আমরা যদি একটু চোখ বুলাই, সেখানে আমরা দেখব ঢাকা ১৪ আসন, সেখানে আপনার মীর আহমেদ বিন কাশেম জামায়াতের প্রার্থী, তিনি বিএনপির সানজিদা ইসলামকে পরাজিত করে আপনার বিজয়ী হয়েছেন। ঢাকা ১৭ আসনে আমরা দেখছি ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপির তারেক রহমান, তিনি এখানে বিজয়ী হয়েছেন, তিনি ৭২,৬৯৯ ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন জামায়াতে ইসলামের সম খালিদুজ্জামান, তিনি ভোট পেয়েছিলেন ৬৮,৩০০। এছাড়া ঢাকা ১৮ আসন যদি দেখি আমরা, ১৮ আসনে আমরা দেখছি বিএনপির SM Jahangir Hossain, তিনি ১,৪৪,৭১৫ ভোট পেয়ে এখানে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন এনসিপির আরিফুল ইসলাম, তিনি ভোট পেয়েছেন ১,১১,২৯৭। আর আমরা ঢাকা ৪ আসনের দিকে যদি একটু লক্ষ্য করি, সেখানেও আমরা দেখছি আমরা দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে সৈয়দ জয়নুল আবেদিন, তিনি ৭৭,৩৬৭ ভোট পেয়ে এখানে বিজয়ী হয়েছেন। ঢাকা ৬ আসনে আমরা দেখছি ইশরাক হোসেন, তিনি এখানে সর্বোচ্চ ভোট অর্থাৎ ৭৮,৮৫০ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ঢাকা ৫ আসনে যদি দেখি, ঢাকা ৫ আসনে আমরা দেখছিলাম মোহাম্মদ কামাল হোসেন, তিনি এখানে বিজয়ী হয়েছেন ৯৬,৪৪১ ভোট পেয়ে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন মোহাম্মদ নবিউল্লাহ বিএনপির ৮৭,৪৯১ ভোট। ঢাকা ৭ আসনে আমরা যদি দেখি, জামাতের প্রার্থী আপনার মোহাম্মদ এনায়েতুল্লাহ ভোট পেয়েছেন ৯৮,৪৮৩। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির হামিদুর রহমান, তিনি পেয়েছেন ১,০৪,৬৬৬, অর্থাৎ বিএনপির হামিদুর রহমান এখানে বিজয়ী হয়েছেন। আর হচ্ছে সবশেষ আমরা যদি ঢাকা ৯ আসনের দিকে একটু তাকাই, একটু ইন্টারেস্টিং আসলে ছিল ঢাকা ৯ আসনটি। এখানে স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা, উনি পেয়েছেন ৪৪,৬৮৪ ভোট। তার এনসিপির মোহাম্মদ জাভেদ মিয়া, তিনি পেয়েছেন ৫৩,৪৬০ ভোট। আর হাবিবুর রহমান বিএনপির, তিনি ভোট পেয়েছেন ১,১১,২১২ ভোট, অর্থাৎ বিএনপির হাবিবুর রহমান এখানে বিজয়ী হয়েছেন। আর সবশেষ আসলে গণভোট নিয়ে একটু বলতে হয়, গণভোটে আসলে ঢাকা ৬ আসনে আমরা গণভোটের একটি ফলাফল পেয়েছিলাম। সে ফলাফলটিতে আমরা দেখছিলাম যে এখানেও আপনার, আপনি যে হা ভোট আর না ভোটের কথা বলছিলেন, এখানেও আমরা দেখছি যে হা ভোট আপনার জয়যুক্ত হয়েছে ৯৩,৮৯৯ ভোট পেয়ে, তার বিপরীতে না ভোট পড়েছে ৪৪,৭০১ ভোট। তো আসলে এখন পর্যন্ত আমরা এখানে এটুকুই বলতে পারি, আমাদের হাতে সবশেষ।
নিশ্চয়ই শাহরিয়ার ইমান, অসংখ্য ধন্যবাদ। এই তথ্যগুলো তিনি রাতভরই জানিয়েছেন। দোলা, আরেকটি আলোচিত তথ্য এই মুহূর্তে রয়েছে, গণভোট জিতেছে কিন্তু বান্দরবান, রাঙ্গামাটি এবং চট্টগ্রামে 13। এখানে এই তিনটি আসনে বান্দরবান, রাঙ্গামাটি এবং চট্টগ্রামের এই জনপদে না ভোট ব্যাপকভাবে জয়লাভ করেছে। এটি একটি পর্যবেক্ষণ বা দেখার মতো বিষয়, ইসি সূত্রে আমরা এটি জানতে পেরেছি। যেমন বান্দরবানের তথ্য যদি দেই, ৭১,০০০ মানুষ হার পক্ষে ভোট দিয়েছে, কিন্তু দেখবেন ৯০,০০০-এর বেশি মানুষ নার পক্ষে ভোট দিয়েছে। চট্টগ্রামে ৮০,০০০ মানুষ হার পক্ষে ভোট দিয়েছে, কিন্তু ১,২৪,০০০ মানুষ নার পক্ষে ভোট দিয়েছে। রাঙ্গামাটিতে ৭১,০০০ মানুষ হার পক্ষে ভোট দিয়েছে, কিন্তু ১,৮০,০০০ মানুষ নার পক্ষে ভোট দিয়েছে।
নার পক্ষে এইটি একটি ব্যতিক্রম। নিশ্চয়ই আরো কিছু খবর জানিয়ে দিতে চাই রুবায়েত। ২/৩ আসনে জয়ী হয়ে সরকার গঠনে বিএনপি আত্মবিশ্বাসী বলে জানিয়েছেন দলের নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা মাহদি আমিন। গুলশানে দলের নির্বাচন পরিচালনা কমিটির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন।
বিএনপি চেয়ারম্যান আমাদের নেতা জনাব তারেক রহমান তার দুটি নির্বাচনী আসন বগুড়া ৬ এবং ঢাকা ১৭-তে ইতিমধ্যে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। গণতন্ত্রকামী মানুষ যে উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে দীর্ঘ ১৮ বছর পর তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন, এই জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। জনগণের ভালোবাসায় সিক্ত দল বিএনপি ইনশাল্লাহ জনসমর্থন নিয়ে ২/৩-এর বেশি আসনে বিজয়ী হয়ে সরকার গঠন করবে।
বিশেষ একটি দলকে সুবিধা দেওয়ার জন্য চক্রান্ত করা হয়েছে বলে অভিযোগ করেছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের। নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করে এই মন্তব্য করেছেন তিনি।
বিশেষ একটি দলকে সুবিধা দেওয়ার জন্যেই এই চক্রান্ত এবং ষড়যন্ত্রের জালটাকে বিস্তৃত করা হচ্ছে আমাদের কাছে মনে হয়েছে। দীর্ঘ কয়েক ঘন্টা আমরা এটা পর্যবেক্ষণে নিয়ে এই বিষয়টি আমাদের কাছে মনে হয়েছে বলেই আমরা ১১ দল এখন আলোচনা করেছি, ইসিতে যাচ্ছি। আমাদের পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব। আমরা প্রয়োজনে খুবই কঠোর কর্মসূচিতে বাধ্য হব। কোনো অবস্থায় জনরায়কে এইভাবে চক্রান্ত ষড়যন্ত্র করে নস্যাৎ করার কোনো সুযোগ আমরা কাউকে দেব না।
দর্শক, এই ছিল বিআরবি কেবলস নিবেদিত ভোটের সংবাদে। পরবর্তী সংবাদ দেখবেন সকাল ৭টায়। নিশ্চয়ই আমার আরেক সহকর্মী বিস্তারিত আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবেন। এই মুহূর্তে আমরা দুজন বিদায় নিচ্ছি। আমি দোলা ডলরেস এবং আমার সাথে ছিলেন
এবং একই সঙ্গে আমি বিদায় নিচ্ছি রুবায়েত হাসান। আমরা সারা রাত ধরে আপনাদের ভোটের সবশেষ আপডেটগুলো জানাবার চেষ্টা করলাম এবং ভোটের সংবাদ বিআরবি কেবলস নিবেদিত এই ভোটের সংবাদ থেকে এখন পর্যন্ত আমরা দুজন বিদায় নিচ্ছি।